আলহামদুলিল্লাহ, অবশেষে রহমতের বৃষ্টি নেমে আসলো। যতই মানে ফ্যান বলেন, এসি বলেন, কিন্তু আল্লাহ যদি পৃথিবীটাকে শান্তি না করে, ঠান্ডা না করে, তাহলে কখনোই মানে ঠান্ডা হওয়া সম্ভব না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নিয়ে আসলাম প্রতিদিনের মতো আরেকটি ব্লগ। আসলে প্রতিদিন ব্লগ নিয়ে আসা হয় না, মানে 4-5 দিন পর পরই নিয়ে আসা হয়। গরমে তারপরে হচ্ছে সব কিছু মিলিয়ে হচ্ছে মানে ভিডিও করা হয় না। তো আজকে অনেকদিন পরে হচ্ছে আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর দয়া করে না টেনে হচ্ছে পুরো ভিডিওটি দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিবেন। তো এই তো একদম সকাল থেকে হচ্ছে নাস্তা মানে খাওয়া থেকে শুরু করলাম আজকের ব্লগটি। তো চেষ্টা করব সন্ধ্যা পর্যন্ত কি কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে টুকিটাকি। তো এই তো সকালবেলা হচ্ছে বাইরে থেকে পরোটা ভাজি নিয়ে আসা হলো, আর হচ্ছে ডিম ভাজি করা হলো। আজকের নাস্তা মানে হচ্ছে বাইরে থেকে নিয়ে আসা হলো। আর এই তো দুপুরে রান্নার জন্য হচ্ছে আজকে হচ্ছে রোস্ট আর পোলাও করবে। যেহেতু রাতে বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু রাতে যত মানে ঢাকা শহর ঠান্ডা করার জন্য কমপক্ষে টানা 2 থেকে 3 দিন যদি বৃষ্টি হয়, তাও আবার টানা, তাহলে হচ্ছে ঢাকা শহর ঠান্ডা হওয়া সম্ভব। কারণ ঢাকা শহর এত বেশি উত্তপ্ত হয়ে আছে, এত বেশি গরমে মানে সব কিছু গরম হয়ে আছে যে যেই বৃষ্টি হয়েছে মানে হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত ভালো লাগছে যতক্ষণ হয়েছে, বেশিক্ষণও হয় নাই। আমাদের এখানে প্রায় আধা ঘন্টার মতো বৃষ্টি হয়েছে, তাও আবার তেমন মানে জোরে সোরে হয়নি। আকাশে অনেকগুলা ডাক দিল, একটু বাতাস হইলো, তারপরে হচ্ছে একটু বৃষ্টি হইলো, শেষ। মানে কিন্তু যদি সারা রাত টানা যদি বৃষ্টি হইতো তাহলে হচ্ছে ঢাকা শহরের উত্তপ্ত একটু কমতো, প্লাস হচ্ছে একটু ঠান্ডা লাগতো। মানে দেখা গেছে ঢাকা শহরে যেহেতু গাছপালা কম, চারদিকে শুধু উঁচু উঁচু পাহাড় পরিমাণ বিল্ডিংগুলা, তো এগুলাতে এত পরিমাণ রৌদ্র থাকে, দেওয়ালগুলো হচ্ছে সব হচ্ছে রৌদ্রের তাপে হচ্ছে গরম হয়ে থাকে, যার কারণে হচ্ছে এইগুলা হচ্ছে সহজে ঠান্ডা হতে চায় না। আর বৃষ্টির ফলে হচ্ছে যেই বৃষ্টি হয়েছে ওই বৃষ্টিতে ঠান্ডা হওয়া সম্ভব না, কিন্তু আল্লাহ চাইলে মানে এত গরম ক্ষণিকের মধ্যেই হচ্ছে ঠান্ডা করে দিতে পারে। কিন্তু মানে জানি না, অনেক জায়গায় শুনলাম বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি, কিন্তু ঢাকাতে পরিমাণের চাইতে মানে পরিমাণের তুলনায় এত বৃষ্টি হয় নাই। তো যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ, যেহেতু অনেক গরম।
আসলে ঢাকা শহর যেহেতু পুরো হচ্ছে বাসা বাড়িতে ভরা, মানে ইট পাথরের শহর ঢাকা শহর, এখানে হচ্ছে তো বৃষ্টি হইলেও যেই গরম, না হইলেও সেই গরম দেখা যায়। আসলে আমাদের সব মানে উচিত হচ্ছে গাছপালা না কেটে বেশি বেশি গাছপালা লাগানো, যেহেতু এত গরম পড়তেছে শুধুমাত্র এইসব কারণেই। তো যাই হোক, এই তো পরে হচ্ছে এই তো দুপুরে রান্না হচ্ছে শুরু করে দিল। বৃষ্টি দেখে আমার মানে আপু ভাবতেছিল যে যেহেতু বৃষ্টি হয়েছে তাহলে পোলাও রোস্ট খাওয়াই যায়, যেহেতু অনেক গরম, পোলাও খিচুড়ি তারপর হচ্ছে মানে ইয়ে খাওয়া যায় না বেশি গরমে, একটু পানি জাতীয় খাওয়াটাই ভালো, মানে পানি জাতীয় একটু ঠান্ডা খাওয়া, যেমন লাউ, তারপরে হচ্ছে ধুন্দুল, এগুলা। তো আমাদের নর্মাল দিনে এইসব রান্না মোটামুটি হয়। তো আজকে যেহেতু ভাবলো বৃষ্টি হয়েছে, কিন্তু কি আর বৃষ্টি, সকাল থেকে হচ্ছে, সকালে দেখলাম যে এত রৌদ্র উঠছে, মানে অনেক রৌদ্র, মোটামুটি ভালোই রৌদ্র, ভালোই রৌদ্র উঠছে, হয়তো বা 1-2 ডিগ্রি গরম একটু কমছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা। তো এই তো পরে হচ্ছে রান্নাটা হচ্ছে বসিয়ে দেওয়া হলো, মানে মুরগি রান্না করবে, একটু রোস্টের মতো করে রান্না করবে আর কি। তো এই তো সব কিছু হচ্ছে মশলা দিয়ে দেওয়া হলো, মানে দেখলেনই তো। আর আমি হচ্ছে আপনাদের সাথে অনেক কথা মানে বলে ফেলছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি বুঝলাম না ইদানিং আমার চ্যানেলে হচ্ছে একটা একটা করে সাবস্ক্রাইব মানে মাইনাস হচ্ছে, এটা কেন হচ্ছে জানি না। এটার কারণে আমার চ্যানেলের উপর অনেক প্রভাব পড়তেছে, মানে অনেক বেশি প্রভাব পড়তেছে, প্রতিনিয়ত হচ্ছে একটা একটা করে কমে যাচ্ছে। তো এটা কেন হচ্ছে বা কী কারণে হচ্ছে আমি বুঝতেছি না। তো কেউ যদি জানেন এটা কেন হয় তাহলে একটু প্লিজ জানাবেন কমেন্ট করে। তো প্রতিদিনের মতো হচ্ছে মানে দিয়ে মানে জীবনযাপন করা। আর আমার এই ব্লগটা কিন্তু শুক্রবারের ব্লগ ছিল। তো এই তো চলতেছে দিনকাল গরম মিলিয়ে। তো এই তো পরে হচ্ছে মানে আজকে হচ্ছে রোস্টটা হচ্ছে প্যাকেট মশলা দিয়ে রান্না করা হবে। আর প্যাকেট মশলার রোস্ট কিন্তু অনেক বেশি মজা হয়, নর্মালিও সব কিছু দিয়ে রান্না করলে মজা হয়, কিন্তু এই রোস্টের মশলা দিয়ে রোস্টটা রান্না করলে মানে ভালোই হয়। তো এখন হচ্ছে সব কিছু দিয়ে দিল পরিমাণ মতো, তারপরে হচ্ছে দেখলেনই তো একটু গরম পানি দিয়ে দিল। আর মানে তরকারিতে একটু কম কম বা একটু গরম পানি ব্যবহার করলে কিন্তু তরকারির স্বাদটা ভালো হয়। দেখা যায় যে তরকারিতে যদি ঠান্ডা পানিটা দেয় তাহলে হচ্ছে পানিটা একটু মানে তরকারি আরও বেশি পানসা পানসা হয়ে যায়, হইতে দেরি হয়। তারপরে হচ্ছে যার কারণে গরম পানি দিলে হচ্ছে তরকারির স্বাদটা হচ্ছে ভালো লাগে। তো একটু দুধ দিয়ে দিল, যেহেতু রোস্ট রান্না করবে, ঝাল রোস্ট। তো এই তো পরে হচ্ছে মুরগিগুলো হচ্ছে দিয়ে দিল, মুরগিগুলোকে হচ্ছে একটু কেটে নিল, একদম পুরো আস্ত আস্ত দেয়নি, যেহেতু আমরা নিজেরাই খাবো, বাসায় খাবো, তো এই জন্য হচ্ছে মুরগিগুলোর হচ্ছে নর্মাল যে রেগুলার যে পিস থাকে ওর চাইতে একটু বড় করেই দিছে।
গরমের সাথে সাথে বাজারের দরও যে গরম হয়ে গেছে, মানে সব কিছুর দাম অনেক বেশি। আমরা যেই কক মুরগি হচ্ছে 300 টাকা 310 টাকা দিয়ে মানে আনা হইতো, এখন সেই মুরগির দাম হচ্ছে 400 টাকা হয়ে গেছে। চিন্তা করেন, গরু মাংসের দাম যদি 600 টাকা হয় তাহলে একটা মুরগির দাম, মানে একটা মুরগি কিন্তু অনেক সময় 1 কেজিও হয় না। তো হচ্ছে কক মুরগিগুলোর ক্ষেত্রে তো কক মুরগি যদি একটা মুরগি 400 টাকা হয়, 450 টাকা হয়, তাহলে কি এটা হয়? আবার ফার্মের মুরগিও 300 টাকা, মানে কি যে একটা অবস্থা। তারপরে মানে সবকিছুর দাম হচ্ছে কমার তো নাম নেই, শুধু বাড়তেছে। মানে আমরা তো যে সেইভাবে খাচ্ছি, কিন্তু মানে যারা একদমই হচ্ছে মানে ইয়ে মানুষ, সব মানুষগুলো কিভাবে খাবে? তো আমরা তাও সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহর দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়া, আল্লাহ অনেক ভালো রেখেছে সব দিক থেকে। আসলে যে যার জায়গা থেকে হচ্ছে শুকরিয়া আদায় করা দরকার। যখন বাহিরে যাই, বাহিরে রাস্তাঘাটের মানুষ দেখলে মানে দেখা যায় যে ওইসব মানুষ কত অসহায়, আমাদের চাইতে অনেক গুণ বেশি অসহায়। তো ওই জায়গা থেকে তো আল্লাহ আমাদেরকে অনেক বেশি ভালোই রাখছে, তাই না? তো এই তো পরে হচ্ছে আমাদের হচ্ছে আজকে মানে ডিম ভুনাও করবে ভাবছিল, পরে বলতেছিল যে রোস্ট যেহেতু রান্না করবো, রোস্টের সাথে ডিমটা দিলে কিন্তু মানে হয়ে যায়, আর আলাদা করে রান্নার দরকার নেই। আসলে এইভাবে কিন্তু আপনারাও করতে পারেন, ডিম চাইলে এরকম রোস্টের সাথে দিয়ে দিতে পারেন। মুরগি তো ডিম ডিম মানে মুরগির ডিমও কিন্তু মুরগিরই অংশ। তো হচ্ছে যাই হোক, পরে হচ্ছে দিয়ে দিল, এভাবেই শর্টকাট হয়ে গেল। পরে রোস্টটা মোটামুটি হচ্ছে রান্না শেষ। রোস্টটা একটু সাদা করে রান্না করছে, যেহেতু রোস্ট একটু ঝাল, মানে বেশি পরিমাণ ঝাল দেয় নাই, মানে ঝাল মিষ্টি রোস্ট আর কি বলতে পারেন। তো এই তো রান্না শেষ। পরে হচ্ছে যেহেতু শুক্রবার ছিল, আর আমার দুলাভাই শুক্রবারে বাসায় থাকে, আর ভাইয়া হচ্ছে সবসময় শুক্রবারেই বাজার করে। তো এই তো মাছ নিয়ে আসছে, রুই মাছ, ট্যাংরা মাছ, তারপরে হচ্ছে মানে নিয়ে আসছে, তো দেখতে পারেন অনেক। তো আমাদের বাসায় হচ্ছে যে মাছটা সবচেয়ে বেশি খাওয়া হয় সেটা হচ্ছে রুই মাছ। ট্যাংরা মাছটা অনেক খাওয়া হয়, পাবদা, পোয়া এগুলো হচ্ছে আমার ভাইয়া খায়, যেমন আমি খাই না, আমার বোন খায় অল্প। তো এই জন্য মানে রুই মাছটা, ট্যাংরা মাছ এগুলোই বেশি খাওয়া হয় আর কি। তো এখন হচ্ছে মানে পোলাওটা বসিয়ে দেওয়া হইতেছে, মানে পোলাওটা হচ্ছে আমি বসালাম। এই তো পোলাও দিয়ে হচ্ছে মানে এখন হচ্ছে ভালো করে পেঁয়াজটাকে হচ্ছে ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে দিয়ে তারপরে হচ্ছে একটু ব্রাউন কালার হওয়ার পরে হচ্ছে চাউলটা দিয়ে দেওয়া হলো। পরে হচ্ছে চাউলটা ভাজা ভাজা মানে হওয়ার পর এরপর হচ্ছে এটাতে পরিমাণ মতো হচ্ছে পানি অ্যাড করা হয়েছিল। তো আমরা হচ্ছে এটাতে সাথে হচ্ছে দুধও দিয়েছিলাম, দুধ আর পানি একসাথে মিক্স করে অ্যাড করছিলাম। দুধ দিলে হচ্ছে পোলাওর স্বাদটা অনেক ভালো আসে। তো আর এই পোলাও চালগুলো হচ্ছে খোলা চাউল ছিল আর কি, প্যাকেটের চাউল নেই জন্য একটু মোটা তুলনামূলক পোলাওর মানে ইয়ে থেকেই তো খোলা চাউল তো একটু মোটাই হয়, তো এটা খোলা চাউল ছিল এই জন্য একটু মোটা, কিন্তু পোলাও চাউলগুলো ভালোই ছিল।
আর সব কিছু অনেক মানে টেস্টি অ্যান্ড ইয়ামি হয়েছিল। তো পরে অবশেষে হচ্ছে খাওয়া দাওয়া শেষ। এই তো দেখেন বাহিরের অবস্থা দেখেন, এটা হচ্ছে একদম দুপুরের দিকে, মানে খাওয়া দাওয়ার পরে। কেউ কি বলবে এই মানে এই সিচুয়েশন দেখে কি মনে হইতেছে যে কালকে রাতে হচ্ছে অনেক বৃষ্টি হয়েছিল? দেখেন অনেক মানে রোদের তাপ, সূর্য তো পুরা আমার বারান্দায় সুন্দর মতো আইসা হচ্ছে মাথার উপরে আইসা রয়েছে। এই রৌদ্রটাই হচ্ছে আমার রুমের মধ্যে যায়, আর এই জন্য হচ্ছে পুরো রুম হচ্ছে অনেক গরম হয়ে থাকে দুপুরের দিকে। তো পরে হচ্ছে এখন হচ্ছে একদম সন্ধ্যার দিকে। আজকে হচ্ছে আমাদের তিলের পিঠা বানানো হবে, মানে নারকেল আর তিলের পিঠা। আপনারা মানে আপনাদের ভাষায় বা আপনাদের এলাকাতে এটাকে কি পিঠা বলা হয় জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো এটাকে নারকেলের পিঠা বলি, আবার তিলের পিঠাও বলি। তো এটা এখন হচ্ছে আগে হচ্ছে ভিতরে ডোটা তৈরি করা হলো, এখন হচ্ছে বাইরের যেই ডোটা মানে বাইরের যে কাইটা ওইটা পিঠা বানানোর জন্য ওইটা হচ্ছে তৈরি করা হলো। আর এখানে সম্পূর্ণ হচ্ছে চাউলের গুঁড়া দিয়ে হচ্ছে এটা মানে করবে আর কি। আর এই পিঠাটা চাউলের গুঁড়া দিয়ে করা হয়, আটা ময়দা দিয়েও করা যায়, একটু নরম মানে একটু বেশি নরম নরম হয় আর কি, মিক্স করেও করা যায়। তো এই তো এখন হচ্ছে কাইটাকে ভালো করে মথে নেওয়া হবে। আর এখান দিয়ে তো ভিতরের ডোটা, এখানে তিল দেওয়াতে আর হচ্ছে গুড় দিয়ে করাতে কালারটা হচ্ছে একটু লাল লাল মানে হয়েছে ব্রাউন ব্রাউন, মানে চিনির বদল হচ্ছে গুড় দিয়ে হচ্ছে ডোটা করা হয়েছিল। আমি আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এখন হচ্ছে পিঠা মানে রুটি বানানো নিয়ে,
তো রুটি বানানো হলে হচ্ছে তারপর হচ্ছে মানে পিঠাগুলো বানিয়ে নেবে। আর পিঠাগুলো হচ্ছে এভাবে বানানো হয়, এগুলো হাত দিয়ে হচ্ছে কেটে বানানো যায়। তো আমাদের ঘরে হচ্ছে খাঁজ ছিল, তো আমার আপু হচ্ছে খাঁজ দিয়ে হচ্ছে কেটে নিতেছিল। প্রথমে এক দুইটা খাঁজ দিয়ে বানাইছে, পরে দেখে যেগুলো হাত দিয়ে ভালো হইতেছিল। আর মানে বাজারের গুঁড়ি, তো বাজারের গুঁড়ি একটু মানে শুকনো থাকার কারণে পিঠাটা খুব গুঁড়ো হইতেছিল, মানে ফেটে যেতেছিল। মানে সবগুলো এমন হয় নাই, একটা দুইটা এমন হয়েছে যে ফেটে গেছে, কিন্তু বাকিগুলো হচ্ছে সুন্দর মতোই হয়েছে মাশাআল্লাহ। তো এই পিঠাগুলোকে কে মানে কোন কোন ডিস্ট্রিক্টে কি বলা হয়, আমরা তো বললাম নারকেলের পিঠা বা তিলের পিঠা বলি এভাবে। তারপরে হচ্ছে ছেঁকি, এটাকে হচ্ছে তেলেও ভাজা যায়, আবার হচ্ছে এভাবে শুকনো ভাজা যায়, দুই রকম ভাবেই কিন্তু মজা, মানে দুই রকম ভাবেই খেতে ভালো লাগে। তো দেখতে দেখতে আজকে আমার ব্লগটা হচ্ছে আমি এই পর্যন্তই শেষ করলাম। তো আশা করি সবার ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর মানে যারা আমার পুরো ভিডিও জুড়ে আমার পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক দোয়া এবং ভালোবাসা। আজকের মতো বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ।